সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থীবৃন্দ। আজকে 2024 সালের দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাক নির্বাচনী পরীক্ষার ইংরেজি প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা ইংরেজি প্রথম পত্র সাজেশনটি দেখে নেই। Exclusive final suggestion pretest exam 2024 English first paper. আজকের এই সাজেশনটি সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশনটি ফলো করলে সকল বোর্ডেই তোমরা 100% কমন পাবে। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে মার্ক থাকবে 100, পার্ট এর রিডিং টেস্টের জন্য 50 মার্ক। আর 50 মার্কের মধ্যে কী কী থাকতে পারে? সিন প্যাসেজ একে মার্কস থাকবে 17, 1 আর 2 কী থাকবে দেখো, 1 নাম্বার থাকবে এমসিকিউ, 2 নাম্বার থাকবে অ্যান্সারিং কোশ্চেন। 1 নম্বরের এমসিকিউতে 7টা থাকবে, 7 নম্বর। আর 2 নম্বরে অ্যান্সারিং কোশ্চেন 5টার জন্য 10 নম্বর। সিন প্যাসেজ 2 মার্ক থাকবে 5, এটা আসবে তোমার 3 নম্বরে গ্যাপ ফিলিং উইদাউট ক্লোজ, 5টা শূন্যস্থান থাকবে, 5টার জন্য 5 নম্বর। আনসিন প্যাসেজ মার্ক থাকবে 15, এই 15 নম্বর কীভাবে আসতে পারে দেখো, 4 নম্বরে আসবে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার, 5টার জন্য 5, 5-এ আসবে সামারাইজিং 10। এই তোমাদের আনসিন প্যাসেজের 15 মার্ক। আর 6 নম্বর আসবে ম্যাচিং, সেটা টেবিল আকারে 3 কলাম বা 2 কলাম বিশিষ্ট আসতে পারে, কলাম এ কলাম বি বা column A column B C, 5টার জন্য 5 মার্ক। 7 নম্বর রিঅ্যারেঞ্জিং, 8টার জন্য 8 mark. Part B writing test 50 mark. Writing টেস্টে 50 মার্কের মধ্যে কী কী থাকতে পারে দেখো, কোশ্চেন নাম্বার 8 প্রায় নম্বর থাকবে 10, কোশ্চেন নাম্বার 9 আসবে স্টোরি, নম্বর থাকবে 10, কোশ্চেন নং 10 গ্রাফ বা চার্ট, নম্বর থাকবে 10, কোশ্চেন নম্বর 11 ইনফরমেশন লেটার বা ইমেল থাকতে পারে 10, কোশ্চেন নাম্বার 12 ডায়লগে তোমাদের নম্বর থাকবে 10। এই তোমাদের পার্ট বির 50 মার্কের মানবন্টন। রিডিং টেস্টের পার্ট এতে থাকবে 50 নম্বর, পার্ট বিতে রাইটিং টেস্টের নম্বর থাকবে 50 নম্বর। এই তোমাদের 100 নম্বরের মানবন্টন। পার্ট এ রিডিং টেস্টের 50 মার্কে সিন প্যাসেজ একে কোশ্চেন 1 2 এর জন্য কোন কোন প্যাসেজগুলা গুরুত্বপূর্ণ দেখে নাও। এখানে 1 থেকে 14টা আছে তোমার সিন প্যাসেজ, সবগুলি পড়ে রাখার চেষ্টা করবে। যেগুলো 30টা আছে সেগুলো তোমরা বেশি করে পড়বে, আমি সবগুলো পড়তেছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই 1 থেকে 15টার মধ্যে তোমাদের সিন প্যাসেজ কম পড়বে। সিন প্যাসেজ 2 এর যেটা তোমরা কোশ্চেন নম্বর 3 আসে 5 মার্কের জন্য, এই 5 মার্কের জন্য এখানে 1 থেকে 7টা সিন প্যাসেজ দিয়েছি, এগুলো তোমরা পড়ে রাখবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
আনসিন প্যাসেজ 4 আর 5-এর যে কোশ্চেন দুটো আসে দেখো, ইনফরমেশনের জন্য 4 নম্বরে ইনফরমেশন ট্রান্সফার 5 মার্ক, 5 নম্বরে সামারাইজিং এর 10 মার্ক। এখানে যে প্যাসেজগুলো দিয়েছে আনসিনে সেগুলো তোমরা পড়ে রাখার চেষ্টা করবে 1 থেকে 14। 3 স্টার দেওয়াগুলো বেশি গুরুত্বপূর্ণ আর 2 স্টারগুলো কম গুরুত্বপূর্ণ। আশা করি এই 14টা থেকে তোমাদের কম পড়বে। আর আনসিন প্যাসেজ হবো কম নাও পড়তে পারে। আনসিন প্যাসেজ বলতে অজানা প্যাসেজ, যে কোনো একটা প্যাসেজ তোমাদের উঠে দিতে পারে। আমার কাছে এই 14টা কমন মনে হয়েছে, তাই আমি তোমাদের সাজেশন দিলাম এই 14টা তোমরা পড়ে রাখার চেষ্টা করবে। 6 নম্বরে ম্যাচিং আর 7 নম্বরে রিঅ্যারেঞ্জিং। ম্যাচিং বলতে এখানে টেবিল আর রিঅ্যারেঞ্জিং বলতে এলোমেলোভাবে লাইন থাকে 8টা, এই 8টা সাজিয়ে লিখতে হবে তোমাদের। 6 আর 7 সাজেশন দেওয়া সম্ভব না, তাই আমি 6 আর 7 মার্কের সাজেশন দিইনি। 8 মার্কে তোমাদের আসবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের নম্বর থাকবে 10। আমি এখানে প্যারাগ্রাফ দিয়েছি ইম্পর্টেন্ট হিসাবে 15টা প্যারাগ্রাফ, আর লেস ইম্পর্টেন্ট আছে 4টা। তোমরা সবগুলো পড়ে রাখার চেষ্টা করবে। আর যেগুলো 3 স্টার আর 2 স্টার আছে সেগুলা বেশি করে পড়বে। 3 স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ আর 2 স্টারগুলো একটু কম গুরুত্বপূর্ণ। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর 9 নম্বর তোমাদের আসবে স্টোরি, মার্ক থাকবে 10। এখানে আমি স্টোরি হিসেবে গুরুত্বপূর্ণ হিসেবে দিয়েছি 1 থেকে 13। এই 13টা তোমরা বেশি করে পড়ে রাখবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর লেস ইম্পর্টেন্ট হিসেবে আছে 6টা, এগুলো তোমরা পরবর্তী পড়ে রাখবে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। 10 নম্বরে আছে তোমাদের গ্রাফ অ্যান্ড চার্ট, মার্ক থাকবে 10। এখানে আমি ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি 9টা, 9টার মধ্যে 3 স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, তারপরে 2 স্টারগুলো কম গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই 9টা পড়লে এখান থেকে একটি কমন পড়বে। 11 নম্বর ইনফর্মাল লেটার বা ইমেল, এখানে মার্ক থাকবে 10, ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি এখানে 9টা। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে স্টার দেওয়া আছে, 3 স্টার দেওয়াগুলো বেশি গুরুত্বপূর্ণ, এখানে সবগুলো 3 স্টার আছে। তোমরা এই 9টা পড়ে রাখার চেষ্টা করবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে ইম্পর্টেন্ট লেটার বা ইমেল হিসেবে কম গুরুত্বপূর্ণ বা লেস ইম্পর্টেন্ট আছে, লেস ইম্পর্টেন্ট হিসেবে আছে 7টা, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো পরবর্তী পড়ে রাখবে। প্রথম কটা পড়া হয়ে গেলে তোমরা লেস ইম্পর্টেন্ট হিসেবে আছে তোমাদের এখানে 7টা, এখানে লেস ইম্পর্টেন্ট বলতে কম গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো পরবর্তী পড়ে রাখবে। সর্বশেষ 12 নম্বরের ডায়লগ, মার্ক থাকবে 10, এখানে ইম্পর্টেন্ট হিসেবে আছে 12টা, এই 12টার মধ্যে 3 স্টার দেওয়া বেশি গুরুত্বপূর্ণ, তারপরে 2 স্টারগুলো তোমরা পরবর্তী পড়ে রাখবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। লেস ইম্পর্টেন্ট হিসেবে আছে 6টা, এই 6টা তোমরা পরবর্তী পড়ে রাখবে। আশা করি এই সিন প্যাসেজ বা রাইটিংয়ের যে মুখস্থের জন্য যে 50 মার্ক, এই সাজেশনটি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, প্রাক নির্বাচনী পরীক্ষা সকল বোর্ডে তোমাদের 100% কমন পড়বে। আর প্রাক নির্বাচনী পরীক্ষা নিয়ে যদি সিলেবাসের সাথে আমার এই সাজেশন না মিলে, তোমরা অবশ্যই আমাকে ইউটিউবে কমেন্ট করবে, আমি তোমাদের সিলেবাস অনুযায়ী সাজেশন করে দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।